Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। Nazia's vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখানে মেয়েও উঠে গেছে, বড় মেয়েটা মোবাইল দেখছে। আজকে তো রবিবার স্কুল নেই, তার জন্য একটু লেট করে উঠেছি। এখন বাজে ওই 9টার মতো। তো উঠে ফ্রেশ হব, তো ভাবলাম যে বিছানাপত্র গুছাবো। তো আগে মেয়েকে মানে ডাইপার চেঞ্জ করে ওর মানে না খেয়ে কানে ওষুধ দিয়েছে ডাক্তার। আপনাদেরকে যে বললাম ওর শরীরটা খারাপ ছিল, ডাক্তার দেখিয়ে এসেছি। তো ড্রপ দিয়েছে কানে নাকে, তো সেগুলো দিয়ে ওকে ফ্রেশ করে দেবো, তারপর উঠে ফ্রেশ হব আমি। তাহলে চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন। আর আজকে ডাইনিংটা একটু ডিপ ক্লিন করব, তো সবটাই আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, এই তো বাইরে ও দাঁড়িয়ে আছে। আর হাজব্যান্ড গেছিলো বাজারে, তো চিকেন নিয়ে এসেছে। আজকে দুপুরে চিকেন রান্না হবে, তো চিকেনটা নিয়ে এলো, যে মেয়েকে দিচ্ছে, তো ও পারবে না, তার জন্য মানে বাইরে খেলা করবে। তো ওকে বলেছি যে ব্রাশ নিয়ে তুমি বাইরে ঘুরো, আর আমি ব্রাশ করব, তার জন্য ওকে এখানে বাইরে একটু রোদে ঘুরতে দিলাম। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাস ওভেন কাউন্টার টপ একটু হালকা করে মুছে নিলাম। মুছে তো চা বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড গেছিলো দোকানে, বিস্কিট নিয়ে এলো। আর এখানে চা করছি। মেয়েকে আবার বড় মেয়েটা ব্রাশ করবে, তো ওকে ব্রাশটা দিয়ে দেবো আমি। আর ডাইনিংটা আগে মুছে নিলাম, মানে ডাইনিংয়ে বসে চা খাবো, তো তার জন্য ভাবলাম যে ডাইনিংটা আগে ঝাড় দিয়ে, ঘরে কোনো গোছানো কমপ্লিট হয়নি, তো ভাবলাম যে ডাইনিংয়ে চা খাবো, তো ডাইনিংটা ঝাড় দিয়ে একটু মুছে নিই। মুছে এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, তো শুকোচ্ছে। আর এদিকে চাটা বসিয়ে নিয়েছি আমি। তাহলে চলুন চাটা করে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন বাজে ওই 11:30টার মতো। তো সেই সকালে চা খেয়েছি, আর আপনাদের সাথে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো বাসন মেজেছি, বাসন মেজে যে ভাত বসিয়ে দিলাম এখানে। চা খাওয়ার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপর কটা বাসন বেরিয়েছিল তো সেগুলো মেজে নিলাম। সকালের চা, রাতে দু একটা বাসন ছিল, তো সেটাকে মেজে এই যে এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম। চালটাও ধুয়ে রেখেছি আমি, মানে ভাত জলটা গরম হলে চালটা দিয়ে নেব। আর এই যে এখানে মানে চালটা বের করব, তো তার জন্য প্রেসার কুকারটা নামিয়েছিলাম, চালের ঢোকের উপরে প্রেসার কুকারটা রাখা ছিল, তো চালটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে চিকেনের জন্য সব মশলা রেডি করে নেব আমি। আর এই দুটো লেবু আমাদের গাছের ছাদে যে টবে লেবুর গাছ আছে সেখান থেকে দুটো হাজব্যান্ড পেরে নিয়ে এসেছে, মানে রস মানে পেকে গেছে, তার জন্য বললো যে খেয়ে নিবা। তারপর চলে এসেছি রুমে। রুমটা ভাবলাম যে গুছিয়ে নিই, বিছানাপত্র সব মানে গুছাতে হবে। তো এই যে নিচে সোফা কাম বেডটাকে গুছিয়ে নেবো ঝেড়ে ভালো করে, আর বিছানাটাকেও গুছাবো। আর এই যে দেখুন আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি ভালো করে ঝেড়ে, আর কম্বলটাকে উঠিয়ে, সবুজ কম্বলটাকে উঠিয়ে ঝাড়লাম, ঝেড়ে এই যে ভালো করে গুছিয়ে নিয়েছি বালিশগুলো। আর এখানে সোফাতে উপরে মানে লেপগুলো রেখেছি, এগুলো ওই স্টাডি রুমে রেখে দিব গিয়ে, এখানে রাখবো না, এখানে বসার আবার অসুবিধা হয়। তো ঘর তো গোছানো কমপ্লিট, এবার শুধু ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে আমার। তো ঝাড়টা দেবো, এই ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে গেটটা লাগিয়ে রাখবো। আর ওদিকে ডাইনিংটা ক্লিন করতে হবে, ডাইনিংয়ের সোফা যে আছে আমার দুটো, তো সোফাটার উপরে খুবই ধুলো পড়েছে, তো কাভারগুলো আজকে তুলে কেচে দেবো ভাবছি। খুবই ধুলো, রাস্তার ধারে বাড়ি তো, মানে ধুলো, মানে মেন গেট খোলা থাকলেই রাস্তা দিয়ে গাড়ি চলে, আর এটা দিয়ে ধুলো উড়ে সারা ঘরে আমার মানে ডাইনিংটা খুবই নোংরা হয়ে থাকে, তার জন্য আমি গেট সবসময় লাগিয়ে রাখি। আর এই তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে মশলা করে নিলাম। হাজব্যান্ড আজকে তো ছুটি আছে রবিবার, তো হাজব্যান্ড বললো যে আমি সব কিছু বানিয়ে দিচ্ছি। হাজব্যান্ড বাড়িতে থাকলে আমার একটু সুবিধেই হয়। আর ছোটো মেয়েটার তো ঠান্ডা লেগেছে, আপনাদেরকে বলেছি আগের ব্লগে, তো ওকে স্নান করায়নি দুদিন ধরে, ডাক্তার নিষেধ করেছিল। তো আজকে ভাবলাম যে ছুটি আছে রবিবার, তো আজকে স্নান করিয়ে দিব দুই মেয়েকে। আর এই যে দেখুন ঘরে আমি ঝাড় দিয়ে গুছিয়ে মুছে নিয়েছি, মুছে ফ্যান চালিয়ে নিয়েছি। তো ফ্যান শুকিয়ে গেলে বন্ধ করে দেবো। এখন ছোটো মেয়েটা নেই, ছোটো মেয়ে গেছে মানে আমার জায়ের বাড়ি। আর এদিকে ডাইনিংটা হাজব্যান্ড বললো যে আমি ঝেড়ে দিচ্ছি, তো এই যে বাবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে এই ঘরটাও ঝাড় দিয়ে, আর সোফাতে দেখুন কত ধুলো পড়েছে, সোফার কাভারটা তুলে আমি মানে কাচতে দেবো। তো খুবই প্রচুর ধুলো, বলছি যে এত ধুলো কোথা থেকে আসে আমি কিছু বুঝতে পারি না। প্রত্যেক দিন এইভাবে ধুলো, মানে সোফাতে কাভার লাগানো থাকে তো অতটা বোঝা যায় না। তো এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তো ভাবলাম যে আজকে চিকেনটা আলু দিয়ে রান্না করবো। তো হাজব্যান্ড সব কিছু কেটে দিল আমাকে, পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে দিল। হাজব্যান্ড বাড়িতে থাকলে আমার একটু হেল্প হয়, একটু বলতে কি অনেকই হেল্প হয়, আমাকে অনেক হেল্প করে আমার কাজে। মানে মেয়ে তো ছোটো মেয়ে আছে দুটো, বুঝতেই পারছেন, তো মেয়েগুলোকে আবার স্নান করানো, খাওয়ানো দাওয়ানো খুব অসুবিধার মধ্যে থাকি, তো বাড়িতে থাকলে আমাকে এইভাবে হেল্প করে।
তারপরে যে ডাইনিংটা ভাবলাম যে আজকে ডিপ ক্লিন করব, তো এখানে প্রচুর ধুলো ছিল, মানে সিঁড়ির নিচে অনেক ধুলো হয়েছিল। মানে আমি তো বাইরে বাইরে ঝাড় দিই, ভিতরে অতটা পরিষ্কার করতে পারি না, যেহেতু মেয়ে থাকে বাড়িতে, ছেলেও তো টিউশন পড়ে, আর হাজব্যান্ডও স্কুল চলে যায়, বড় মেয়ে স্কুল, আর ছোটো মেয়েটাকে আমি নিয়ে তো ধুলোর কাজ করতে পারি না, ওকে আবার সর্দি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি অতটা ধুলো মানে পরিষ্কার করি না ভিতরে, শুধু বাইরে বাইরে ঝাড় দিয়ে নিই। আর এই যে মেয়েকে দেখুন, মেয়ে চলে এসেছে জায়ের বাড়ি থেকে, ওকে আবার খাওয়াতে হবে। তো এখানে দেখুন ও ধুলোতে বসে আছে, তার জন্যই বললাম ওকে নিয়ে আমি কোনো ধুলোর কাজ আমি করি না, কারণ ওকে সর্দি লেগে যায়, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, ও বাচ্চা তো, বয়স তো এখন বেশি হয়নি। আর দেখুন কী রকম ধুলো ঘাঁটছে, তো এইভাবে থাকলে সর্দি কার না লাগে বলুন। ওদিকে ঝাড় ঝাঁটা দিচ্ছি, পরিষ্কার করছি, আর এদিকে ভাবলাম যে রান্নাও করে নেব। তো এদিকে মশলা ভেজে আমি চিকেনটা দিয়ে নিয়েছি, চিকেনটা এবার ভালো করে মশলার সাথে মানে কষাতে হবে। আর এদিকে আলুটা ভেজে রাখা আছে। তো ভাতটা তো আমার হয়ে গেছে, আর কিছুটা বাসন বেরিয়েছে, ওগুলো মাজতে হবে। এদিকে ডাইনিংটা ডিপ ক্লিন করছি, আর এদিকে রান্নাটাও করে নিচ্ছি। এখন বাজে ওই 12:30টার মতো, তো আবার দুপুর হয়ে যাবে, সবাইকে খিদে পেয়ে যাবে, তার জন্য ওইদিকে ভাবলাম যে রান্নাটাও হবে, ওদিকে ঝাড় দেওয়া হবে। আর ওদিকে ঘরটা তো আমি ঝেড়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। মুছে যে আমি ছোটো মেয়েটাকে ভাবলাম যে স্নান করিয়ে দেবো, এখন 12:30টার মতো বাজে। তো এই যে সব কিছু ওর জামা কাপড় রেডি করে নিয়েছি, এখানে মেয়েকে স্নান করাবো, মানে গিজার চালিয়েছি, জলটা গরম হলে ওকে স্নান করিয়ে দেবো। আর ওদিকে হাজব্যান্ড বাকিটা মানে পরিষ্কার করে দেবে বললো, বলছে তুমি স্নান করিয়ে দাও, না হলে আবার দেরি হয়ে যাবে। আর এই তো ছোটো মেয়েটাকে স্নান করিয়ে ওকে রেডি করে দিয়েছি, এবার ও ঘুম পাড়াবো ওকে, ও মানে স্নান করিয়ে দিলে ও ঘুমিয়ে যায়। আর বড় মেয়েটাকে একটু খেলতে দিয়েছি বাইরে, ও ধুলো বালি নিয়ে খেলছে, তো ওকেও স্নান করাবো। তো ভাবলাম যে ছোটো মেয়েটাকে আগে করিয়ে নিই, তো এই যে ছোটো মেয়েটাকে করিয়ে ওকে রেডি করে দিচ্ছি, এবার বড় মেয়েটাকে করাবো। আর ওদিকে মাংসটাও কষাচ্ছে। তো মাংস রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে ভিজিট করতে পারেন, আমার চ্যানেলে অলরেডি অনেকবার শেয়ার করা আছে চিকেনের রেসিপি, তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিকেনটা আমার ভাজা হয়ে গেছিলো, তো ভাবলাম যে এবার আলুটা দিয়ে নিই, আলুটা দিয়ে আর কিছুক্ষণ কষাবো, তারপর গরম জল দেব। তো এদিকে ভাবলাম যে বড় মেয়েটাকে তো স্নান করে দিয়েছি, তো ওর চুলটা ভেজা আছে, চুলে শ্যাম্পু করেছি, তো ওর চুলটা ভাবলাম যে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিই। তো এখানে এই যে হেয়ার ড্রায়ার লাগিয়ে এবার চুলটাকে একটু ভালো করে যত্ন করে নেবো। এইভাবে আমি ওর চুলের যত্ন করি। আমার চুলের খুব শখ, আমার খুব ইচ্ছে ছিল যে আমার মেয়ের চুল বড় করব। ছোটো মেয়েটারও চুল একবারই কেটেছি, জন্মের চুলটাই কাটা হয়েছে, বড় মেয়েটারও তাই, মানে জন্মের চুলই কেটেছিলাম, আর একবারও কাটিনি, শুধু নিচে আর সামনে কেটে নিই, মানে চোখের কাছে যেটা আছে ওটা চুলটা শুধু কেটে নিই, আর চুলটা আমি পিছনে কাটি না। তো এইভাবেই ওর চুলের আমি যত্ন নিই। তো আপনাদেরকে ওর চুলটা কেমন লাগলো তো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখানে মেয়েকে দেখুন ঘুম পাড়িয়ে দিয়েছি, ছোট মেয়েটাকে, ওকে ঘুম পাড়িয়ে এখানে রেখে দিলাম। এদিকে দরজাটা আমি বন্ধ করে দেবো, কারণ বাইরে তো পরিষ্কার করছি, আবার আওয়াজ গেলে ও উঠে যাবে, একটু আওয়াজে ও উঠে যায়, বাইরে থেকে আওয়াজ যেন না ঢুকে তার জন্য গেটটা লাগিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে যতটা বাসন বেরিয়েছিল সবকটা বাসন মাজলাম। বাসন মেজে যে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তাহলে চলুন আমি রান্নাটা একবার আপনাদের সাথে শেয়ার করি, দুপুরে কি কি রান্না করলাম। কি কি রান্না করলাম বলতে শুধু চিকেনের ঝোল করেছি, এই যে এখানে ভাত করেছি, নর্মালি ভাত আর চিকেনের লাল লাল ঝোল আলু দিয়ে রান্না করেছি। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু, নর্মালি ভাত আর চিকেনের লাল লাল ঝোল। আর ওদিকে তো ডাইনিংটা ডিপ ক্লিন করা হচ্ছে, তো ঝাড় দিয়ে আমার মোছাও হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন আমি ডাইনিংটা একবার আপনাদের দেখিয়ে দিই কিভাবে পরিষ্কার করলাম। ডাইনিংটা ডিপ ক্লিন করেছি, তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।